এখন মনে করো যেই কমেন্টটা করছে হ্যাঁ বাপ মারে তো আমি চিনি না, হ্যাঁ যদি ঠিকানা দিত লোকেশন দিতে হেলে নালে মানুষ পাঠাইতাম যে হ্যাঁ মুসলমানি করান লাগবো। এখন তোমরা কমেন্ট করো, তোমরা অনেকে বলো হাফু তোমার কথা শুনে আসতে আসতে মইরা যায়, পেট ব্যথা হয়ে যায়। হেয়ার থেকে তোমাকে ওই কমেন্ট থাকলে আরো বেশি হাসি পায় আমার। আমি তো এমনিই মজার মানুষ, আরো বেশি মজা করি। বলো কি করো, পুরা ভিডিওটা দেখো। ওই দেখো কি লাগছে বন্ধুরা, নানি তো তুমি আমার মুসলমানিটা করা দিতে পারবে না, আমি আসতে আসতে শেষ। তোমরা অনেকে বলো না জাফু তোমার ভিডিও দেখা তোমার কথা শুনলে আস্তে আস্তে পেট ব্যথা যে মইরা যায়, ইয়া বলো অনেকে কমেন্ট করে। হ্যাঁ একালে আমরা আরো প্রচুর বেশি আশায় পায়। তাই দেখো কি লেহে কমেন্টে লাগছে। ওহান বলো এরা কি করতে, আমি কি আমার মুসলমানি করা দিম? আমি কি এই মুসলমানি করে হ্যাঁ করে কি কয়, আমি কি হ্যারা আমি হ্যাঁ করতে পারবো জীবনে মুসলমানি? ওই দেখো নানি তুমি আমারে মুসলমানিটা করা দিতে পারবেন, দেখো কি লাগছে। অহন আমি বলি আমি কি মুসলমানি করাইতে পারি বলো, তোমরাই বলো, আমি কিছু বলবো না। আসতে আসতে আমার প্যাডের চামড়া ব্যথা হয়ে গেছে, বিশ্বাস করবে না তোমরা। আমি তো এমনি মজার মানুষ। আর এটা লই মার্কেটে গেছিলাম একদিন, হ্যাঁ একটু ভিডিও করছি, কারণ ভিডিওটা নাহলে ছোটো হয়ে যায়, হ্যাঁ এনে দিয়ে দিলাম। তাই এই মুসলমানি করানোর দরকার হলো শিখারে লাগবো, হ্যাঁ আর নাইলে এই যে ছুরি নিয়ে <laughs> ছুরি দিয়ে মুসলমানি করার লাগবো, আর কি আর এছাড়া ক। আর মুসলমানি এত বড় ধামড়া ছামড়াই বলে মুসলমানি করায় না। হ্যাঁ এ কি হ্যাঁ বাপ মা কি জানে না যে পোলা বড় হয়েছে মুসলমানি করা লাগবো? তোমরাই কও, আমি কিছু কই না। হ্যাঁ বাপ মা দ্বারা কইতারে না যে আমার বা নিজের কইতে শরম লাগলো তো মানুষ দা কইতারে যে আমার মুসলমানি করান লাগবে। হ্যাঁ হ্যাঁ অনলাইন এক কয় নানি তুমি আমার মুসলমানিটা করা দিতে পারবেন? কই যাই মামি, একটা গান বেরাইছে না, আমি লাজে মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই সে পালির জামাই। আর কি কইম কও, আসতে আসতে শেষ। তোমরা বলো না অনেকে যে আপু তোমার এত মজার মজার কথা, কমেন্টের ভিডিও দেখলে আমরা আসতে আসতে পেট ব্যথা যাই, অনেকে বলো না। হেকালে আমরা আরো বেশি হাসি পাই বুঝছো, হেকালে আমি আরো প্রচুর হাসি। কি বলবো বলো, কমেন্টের আর শেষ নাই।
আস্তাগফিরুল্লাহ। একদিনে একজনে কমেন্ট করে, একজনে কয় আমি বিয়া করতে চাই, বিয়া করতে চাই, একজনে কয় আমার বউ লাগবো, আপু আমার একটা বউ ঠিক করে দাও। মানে কি কইবে, কোনো কি কমেন্ট করবো দিশে পায় না, যেহেতু আমি বেশি আসি সেই কমেন্টই করে খালি, বুঝছো? তাই আমি কোনো কমেন্ট ভিডিওতে তুলে দেই না, কারণ খালি ভয়েসেই কই, আজকে দিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাইবে মুসলমানে। আমি আসতে আসতে শেষ, তোমরা আসার থেকে বেশি আসি আমি।